বন্ধুরা এখন অম্বুবাচী চলছে আর এই অম্বুবাচির সময় রহস্যময় কামরূপ মন্দিরে কি হয় দেখুন বন্ধুরা ভারতবর্ষের আসামের গুয়াহাটির যে বিখ্যাত নীলাচল পাহাড় রয়েছে সেখানেই দশ মহাবিদ্যার অন্যতম প্রধান শক্তি আদিশক্তি কামরূপ কামাখ্যার পীঠস্থান বলে গণ্য করা হয় এই মন্দিরের অন্যতম বিশেষত্ব হল এই যে এখানে অম্বুবাচি চলাকালীন সময়ে যদি যাওয়া হয় এবং অম্বুবাচী শেষ হয়ে যাওয়ার পর নিষ্ঠা ও ভক্তি সহকারে মায়ের পূজা করা হয় তাহলে ভক্তের সমস্ত মনোকামনা পূর্ণ হয় এমনটাও দেখা গেছে যে এই সময় কঠিন থেকে কঠিনতর রোগ ব্যাধিও নিরাময় হয়ে যায় অগণিত মানুষ এবং লক্ষ লক্ষ ভক্ত দর্শনার্থীরা এই অম্বুবাচী চলাকালীন সময়ে দূর দূরান্ত থেকে এসে এই মন্দিরে সমাগম করেন এই সময় প্রচুর অঘড়ি এবং তান্ত্রিকরাও এখানে আসতে শুরু করেন এবং তন্ত্রশক্তিতে সিদ্ধ হবার জন্য তারা সারা রাত ব্যাপী মাতা কামাখ্যার সাধনা করে থাকেন এই স্থানটি কেন এত মহত্বপূর্ণ কেন এত রহস্যময় অম্বুবাচী চলাকালীন সময় এই স্থানে এলে কি হয় এই সমস্ত কিছু এই ভিডিওতে আমরা জানার চেষ্টা করব আশা করি শ্রোতা এই ভিডিওটি আপনাকে সমৃদ্ধ করবে নমস্কার শ্রোতা বন্ধুরা সাহিত্যরস মোটিভেশনের আজকের একটি নতুন ভিডিওতে আপনাকে জানায় সুস্বাগতম ভারতীয় দর্শন শাস্ত্র দেবদেবীর পূজা অর্চনা পদ্ধতি এবং শ্রীকৃষ্ণের বাণীর প্রচার আমাদের এই চ্যানেলের মূল বিষয়বস্তু শ্রোতা বন্ধুরা হিন্দু ধর্মের একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বাৎসরিক উৎসব হল এই অম্বুবাচি বিভিন্ন আঞ্চলিক ভাষায় এর বিভিন্ন নাম কেউ কেউ অম্বুবাচি বলেন তো কেউ কেউ অমাবতীও বলে থাকেন আবার কেউ কেউ রজ উৎসবও বলে থাকেন সনাতন ধর্মে এই পৃথিবীকে মাতা হিসাবে বিবেচনা করা হয় পবিত্র বেদেও এই পৃথিবীকে ধরিত্রী মাতা বলা হয়েছে আমরা সকলেই এই পৃথিবী মাতার সন্তান অম্বুবাচীর রীতির পিছনেও রয়েছে পৃথিবী যে আমাদের মা এই দৃঢ় বিশ্বাস আসলে নতুন বর্ষার শুরুতে পৃথিবী যখন প্রথমবার জলসিক্ত হয়ে ওঠে তখন তাকে ঋতুমতি নারীরূপে গণ্য করার সনাতন সংস্কারে এই অম্বুবাচী উৎসব পালন করা হয়ে থাকে ঋতুর ঠিক পরবর্তী দিনগুলি যেমন নারীর পক্ষে সন্তান ধারণের জন্য আদর্শ ঠিক তেমনই অম্বুবাচীর পরবর্তী সময়টাই ফসল ফলানোর জন্য সবথেকে শ্রেয় সময় বলে গণ্য করা হয় বন্ধুরা রহস্যময় কামরূপ কামাখ্যা মন্দির তার অদ্ভুত চমৎকারী শক্তির জন্যই সুপরিচিত এখানে সৃষ্টির জননী মাতা আদি শক্তির জনি পূজা করা হয়ে থাকে কালিকা পুরাণ এবং দেবী ভাগবত পুরাণ থেকে জানা যায় যে একান্নটি শক্তিপীঠ রয়েছে তার মধ্যে এই শক্তিপীঠ হল অন্যতম প্রধান পুরাণ থেকে জানা যায় মাতা সতীর পিতা দক্ষরাজ একবার একটি মহাযজ্ঞের আয়োজন করেছিলেন এবং সেই যজ্ঞে মাতা সতী এবং ভগবান শিব ছাড়া সমস্ত দেবী দেবতারা নিমন্ত্রিত হন দক্ষরাজের ইচ্ছার বিরুদ্ধে তার কন্যা সতী মহাদেবকে বিবাহ করায় দক্ষরাজ অত্যন্ত ক্ষুব্ধ হয়েছিলেন এবং সেই কারণের জন্যই তিনি সতী এবং শিবকে তার যজ্ঞে নিমন্ত্রণ করলেন না মহাদেবের অনিচ্ছা সত্ত্বেও দেবী সতী মহাদেবের অনুচরদের সাথে নিয়ে যজ্ঞানুষ্ঠানে উপস্থিত হন বিনা নিমন্ত্রণে যজ্ঞানুষ্ঠানে উপস্থিত হবার জন্য দক্ষরাজ সতীসহ মহাদেবকে চূড়ান্তভাবে অপমান করলেন দক্ষ কর্তৃক স্বামীকে এই চরম অপমান মাতা সতী সহ্য করতে পারলেন না এবং তিনি সেই যজ্ঞের আগুনেই আত্মাহুতি দিলেন এই ঘটনায় দেবাদিদে মহাদেব অত্যন্ত ক্রুদ্ধ হয়ে তার রুদ্র রূপ ধারণ করলেন তিনি দক্ষরাজের যজ্ঞকে ভণ্ডুল করে এবং তার মস্তক ছিন্ন করে দেবী সতীর মৃতদেহকে কাঁধে নিয়ে বিশ্বব্যাপী প্রলয় নৃত্য শুরু করলেন তখন সমস্ত দেবদেবীর অনুরোধে ভগবান বিষ্ণু তার সুদর্শন চক্র দ্বারা মাতা সতীর দেহটিকে একান্নটি খণ্ডে বিভক্ত করে দেন এবং এই একান্নটি দেহখণ্ড ভারতবর্ষের বিভিন্ন জায়গায় গিয়ে পড়ে আর এই প্রত্যেকটি জায়গাতেই সৃষ্টি হয় এক একটি শক্তিপীঠের এই একান্নটি খণ্ডের মধ্যে মাতার জনিভাগ যেখানে পড়েছিল সেই স্থানটি হল আসামের গুয়াহাটি নীলাচল পাহাড় আর সেই কারণেই এখানে দেবী কামাক্ষার জনি পূজা করা হয়ে থাকে কামদেব এই স্থানে এসে মহাদেবের অভিশাপ থেকে মুক্তি পেয়েছিলেন এবং তিনি প্রথম মাতার পূজা করেছিলেন সেই কারণেই এই স্থানটির নাম হয় কামরূপ অন্যদিকে শিবপত্নী সতীর অন্য আরেকটি নাম ছিল কামাক্ষা। তাই এই দুটি নাম মিলে এই স্থানের নাম হয় কামরূপ কামাক্ষা। বন্ধুরা সনাতন ধর্মে নারী দেহের জনিকে এই পৃথিবীতে জন্ম নেওয়া সমস্ত মানুষের প্রবেশদ্বার বলে গণ্য করা হয়েছে তাই এই মন্দিরটি অদ্ভুত চমৎকারী এবং সিদ্ধশালী বলেও জানা যায় এই মন্দিরে মাতার গর্ভগৃহে কোনো মূর্তির পূজা করা হয় না বরং মূল গর্ভগৃহে মাতা কামাক্ষার জোনির পূজা করা হয়ে থাকে মাতা কামাক্ষার এই মন্দিরটিকে তন্ত্রশক্তির মূল স্থান বলে গণ্য করা হয় এবং মাতা কামাখ্যাকে তন্ত্রশক্তির সর্বোচ্চ দেবী বলে মান্যতা দেওয়া হয়ে থাকে মন্দিরের মূল গর্ভগৃহের মধ্যে মাতার কোনো মূর্তি না থাকলেও গর্ভগৃহের বাইরে মাতার দশটি ভিন্ন ভিন্ন মহাবিদ্যার রূপ দেখতে পাওয়া যায় এবং তাদের পূজাও করা হয় এই দশটি মহাবিদ্যার নাম হল ধূমাবতী মাতঙ্গী বগলা তারা ভৈরবী কমলা ছিন্নমস্তা ভুবনেশ্বরী কালী এবং ত্রিপুরা সুন্দরী এই দশটি মহাবিদ্যা এখানে অবস্থান করার জন্য এই স্থানটি তন্ত্রশক্তিতে পরিপূর্ণ হয়ে থাকে এবং এখানে অদ্ভুত শক্তি তথা কালাজাদু দ্বারা প্রভাবিত অসুস্থ মানুষকে সুস্থ করা সম্ভব হয়ে থাকে বলা হয় কঠিন থেকে কঠিনতর রোগও এখানে এসে সম্পূর্ণ নিরাময় হয়ে যায় তাই পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে অগণিত ভক্তবৃন্দরা অম্বুবাচি চলাকালীন সময়ে এই স্থানে এসে ভিড় করে থাকেন এমনটা বিশ্বাস যে মূলত অম্বুবাচি চলাকালীন সময়ে মাতা কামাখ্যা থেকে জাগ্রত অবস্থায় থাকেন এবং এই সময়ে এই অম্বুবাচির তিন দিন মায়ের মূল গর্ভগৃহটি দর্শনার্থীদের জন্য সাময়িকভাবে বন্ধ করে দেওয়ার রীতি রয়েছে এবং এই নিয়মটি কঠোরভাবে পালন করা হয় এমনকি মন্দিরে পুরোহিত এই সময় গর্ভগৃহে প্রবেশ করতে পারেন না একমাত্র অম্বুবাচীর নিবৃত্তির পর ভক্তরা মাকে দর্শন করতে পারেন অম্বুবাচীর চতুর্থ দিনে মন্দিরের দ্বার উন্মুক্ত করা হয় এবং আড়ম্বরের সঙ্গে মায়ের পূজা করা হয় এই অম্বুবাচি চলাকালীন সময়ে মায়ের গর্ভগৃহটি বন্ধ থাকলেও সমগ্র অঞ্চল জুড়ে বিরাট বড় মেলার আয়োজন করা হয় মূলত অম্বুবাচি চলাকালীন সময়ে মায়ের মূল গর্ভগৃহটি এই কারণেই বন্ধ থাকে কারণ এই অম্বুবাচির তিন দিন দেবী রজস্বলা হয়ে থাকেন এবং এই তিন দিন আদ্যাশক্তি মহামায়ার ঋতুমতি হয়ে থাকার কারণে রজস তথা লাল রঙের প্রবাহ মন্দির চত্বর থেকে নির্গত হতে থাকে এবং কামরূপ কামাখা মন্দিরের পাশে অবস্থিত ব্রহ্মপুত্র নদীটিও এই সময়ে লাল বর্ণ ধারণ করে বন্ধুরা এই মন্দিরটি আর পাঁচটা সাধারণ মন্দিরের মতো কখনোই নয় এই মন্দিরের আরও একটি অন্যতম বিশেষত্ব হল এই যে মন্দিরের মূল গর্ভগৃহটি অর্থাৎ মাতার জনি একটি অন্ধকার গুহার ভিতরে অবস্থিত আর এই জনি সর্বদা ফুল দিয়ে ঢেকে রাখা থাকে এখান থেকে সর্বদাই প্রাকৃতিক জলের প্রবাহ নির্গত হতে থাকে কিন্তু এই জলের প্রবাহ কোথা থেকে আসছে কিভাবে আসছে তার উত্তর কারো কাছেই পাওয়া যায় না অম্বুবাচী চলাকালীন সময়ে মাতার মূল গর্ভ গৃহটিকে একটি সাদা কাপড় দিয়ে আচ্ছাদিত করে রাখা হয় অম্বুবাচি শেষ হয়ে যাবার পর উক্ত সাদা কাপড়টি লাল বর্ণ ধারণ করে থাকে এই কাপড়টিকে মাতার প্রতীকরূপে আশীর্বাদ স্বরূপ ভক্তদের মধ্যে বিতরণ করে দেওয়ার রীতি রয়েছে বন্ধুরা কথিত আছে একবার এক পুরোহিত এই অম্বুবাচি চলাকালীন সময়ে নিয়ম ভঙ্গ করে মন্দিরে প্রবেশ করেছিলেন এবং প্রবেশ করার সাথে সাথেই তার দুটি চোখ অন্ধ হয়ে যায় তাই এই সময়কালে মন্দিরের মূল গর্ভগৃহে কারোর প্রবেশের অধিকার থাকে না অম্বুবাচির চতুর্থ দিনে মাতাকে প্রসন্ন করার জন্য ভক্তরা নানাভাবে মায়ের পূজা করে থাকেন ভক্তের নিষ্ঠায় মাতা প্রসন্ন হলে ভক্তের সকল মনস্কামনা তিনি পূরণ করে থাকেন যেসব ভক্তের মনোকামনা পূর্ণ হয় তারা মন্দির চত্বরে একটি ঘণ্টা বেঁধে যান দেবী কামরূপ কামাক্ষার পূজা অদ্ভুত হলেও এর চমৎকারী শক্তির প্রমাণ বারবার পাওয়া গেছে এই বিষয়টিকে আমাদের স্বীকার করতেই হয় যে এই পৃথিবীতে জন্ম নেওয়া সমস্ত মানুষের জীবনের প্রবেশদ্বার মাতার গর্ভগৃহ হয়ে থাকে জীবন সৃষ্টি হয় মূলত সেখানেই আর তাই সমগ্র সৃষ্টির এই উৎসকে আমরা শ্রদ্ধার সঙ্গে নমন করে আসলে মাতৃশক্তিকেই শ্রদ্ধা এবং সম্মান প্রদর্শন করে থাকি অম্বুবাচির বিশেষ পর্বের এই ভিডিওটি দেখে যদি আপনার ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করবেন এবং আপনার আপনজনদের সাথেও ভিডিওটি শেয়ার করে নেবেন যাতে তারাও এই বিষয়গুলি জেনে উপকৃত হতে পারে সকলে ভালো থাকুন সুস্থ থাকুন মা জগৎজননী যেন সকলের মঙ্গল করেন